আল্লাহ রাসূলের জ্বর ধীরে ধীরে বেড়ে যায়, এমন বাড়ন বেড়ে যায়। কোনো সময় নবীজি অজ্ঞান হয়ে যান, কোনো সময় নবীজির হুঁশ থাকে না, কোনো সময় নবীজির হুঁশ থাকে না। এরকম অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা পেয়ালাতে পানি নিয়ে হাতটাকে ডুবায় আর মুখখানে দিয়ে বলছেন, আল্লাহুম্মা বিরফিকিল আলা, হে আল্লাহ আমি তোমার কাছে যেতে চাই, তুমি আমাকে তোমার কাছে ডেকে নাও। কোন সময় নবীজি যেন বলছেন, আল্লাহ মৌতে সাকার থেকে, ভয়ঙ্কর মৌত থেকে তুমি আমায় তুমি আমাকে রিহাই দাও। এইভাবে বলছেন। কোন সময় নবীজি অজ্ঞান হয়ে যান। নবীজির যখন জ্ঞান ফিরেছে, আল্লাহ রসুল আম্মা জান আয়েশাকে বলছেন, হে আয়েশা, মসজিদের নববীতে কি আজান হয়ে গেছে? মসজিদের নববীতে কি আজান হয়ে গেছে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল আপনাকে সাহাবীরা না পাওয়ায় আমার আব্বা আবু বাক্কারকে ইমামতি বানিয়ে দিয়ে আমার আব্বাই নামাজ আরম্ভ করেছেন। ইতিমতো অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবীর ঘাড়ে ভর দিয়ে পা দুটা জমিনে যেন ছেঁচড়ায়, পা দুটা জমিনে ছেঁচড়াচ্ছে, দুই সাহাবীর ঘাড়ে ভর দিয়ে আল্লাহ রাসূল মসজিদে নববীতে নামাজ পড়েছিলেন। বন্ধুরে আমার, নবীজির শেষ বিদায়, নবীজির শেষ বিদায় হবে, তিনি আর পৃথিবীতে থাকবেন না। এবার পৃথিবী ছেড়ে চলে যাবেন, পৃথিবী ছেড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন। যেন মালাকুল মাউত এসেছেন, জিব্রাইল এসেছেন, আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি আপনার কাছে একা এসেছি, আজকে আমার সঙ্গে আর একজন ফেরেশতা এসেছে। আল্লাহ রসুল বললেন, বুঝে গেছি। আল্লাহ রসুল বললেন, বুঝে গেছে। ভাইয়েরা, বক্তব্যটা শুনে যাবেন, উঠে যাবেন না, ইনশাআল্লাহ আপনাদের কিছু পরিবর্তন ঘটবে। মা বোনেরা, আপনারাও চুপচাপ বসে থাকবেন, কেউ উঠবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল, আমি ওকে আসতে প্রবেশ করার জন্য অনুমতি দিব, তবে তুমি যাও আল্লাহর কাছে জেনে এসো। কি জানতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন পৃথিবীতে থাকব না, আমি যখন পৃথিবীতে থাকব না, আমি চলে যাওয়ার পর আমার উম্মতেরা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, আমি চলে যাওয়ার পর আমার উম্মতেরা পথভ্রষ্ট যেন না হয়ে যায়। জিব্রাইল গেলেন আল্লাহর কাছে, জেনে আসলেন, আল্লাহর কাছে জেনে আসলেন। জেনে আসার পর নবীকে বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন এই এই কথাগুলো বললেন। আল্লাহ নবী এবার মালাকুল মাউতকে ঢোকার জন্য অনুমতি দিচ্ছেন। মালাকুল মাউতকে ঢোকার জন্য অনুমতি দিলেন। যে সময় আল্লাহ রসুলের শেষ শ্বাস পরিত্যাগ হয়েছে, শেষ শ্বাস চলে গেছে, মালাকুল মাউত তার ভিতর থেকে আত্মাটা বের করে নিয়েছেন। ওই সময়তে আম্মা জান আয়েশার জাঁঘে মাথা দিয়ে শুয়ে শুয়ে যেন বলছেন, আয়েশা রে, তুমি কি শুনবে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে? আয়েশা, তুমি কি শুনবে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে? আম্মা জান আয়েশাকে বলছেন, এ আয়েশা, তুমি শোনো, আমি নবী মুহাম্মদ, আমার মৃত্যুতে কত আমি যন্ত্রণা পেয়েছি, বেদনা পেয়েছি রে। আম্মা জান আয়েশাকে বলছেন, যেন আমার কলিজাতে অসংখ্য খেজুরের কাঁটাগুলোকে গেঁথে দিলে যা যন্ত্রণা হয়, যা বেদনা হয়, আমি নবী তার চাইতে বেশি আমি কষ্ট পেয়েছি। বন্ধুরে আমার, আল্লাহ রসুল মরাতে আল্লাহ রসুলের ভিতর থেকে আত্মাটা বের করার সময় তিনার এত যন্ত্রণা হচ্ছে, এত কষ্ট হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। বন্ধুরে আমার, মানুষের মাউত দুই রকম ভাবে হবে।